বিসমিল্লাহির রহমানির রহিম। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, আপনারা সবাই লক্ষ্য করুন। আমাদের ত্রিনগর গ্রামের নাগরবাড়ির সাবেক মেম্বার জনাব আব্দুল কাইয়ুম মেম্বার সাহেব আজ ওনার নিজ বাড়িতে ইন্তেকাল করিয়াছেন। ওনার নিজ বাড়িতে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত 9 ঘটিকার সময় নাগরবাড়ি জামে মসজিদে অনুষ্ঠিত হবে। উক্ত জানাজায় শরিক হয়ে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করুন। উক্ত জানাজায় শরিক হয়ে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করুন। বিশেষ দ্রষ্টব্য, ঐতিহ্যবাহী শাহেনশাহে বাগদাদি হযরত নানা শাহ আউলিয়া রহমতুল্লাহি আলাইহি দরবার শরীফের পক্ষ থেকে জনাব আব্দুল কাইয়ুম মেম্বার সাহেবের অকাল মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি।